আজ স্মৃতির ছায়ায় বিদ্যালয়ের গাছগুলো। দীর্ঘ বছরের পথ চলায় আমাদের আপনার সকলের প্রিয় বিদ্যালয় প্রাঙ্গণে যেসব গাছগুলি উঁচু করে দাঁড়িয়েছিল, তারা শুধু বৃক্ষ ছিল না, তারা ছিল সকলের শৈশবের নীরব সাথী। বিদ্যালয়ের সৌন্দর্য বৃদ্ধিতে গাছগুলি যেমন প্রিয় ছিল, তেমনই ছায়া প্রদানে খুবই উপকারী ছিল। শ্রেণীকক্ষে ক্লাসের ফাঁকে গাছের ডালে পাখির বাসার পাখিগুলোর কিচিরমিচির শব্দের মুগ্ধতা কিংবা কত স্বপ্ন বোনা হয়েছে চোখের তারায়। যিনি গাছগুলিকে লাগিয়েছেন বা গাছগুলিকে গড়ে তোলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, আজ ওই শিক্ষক যদি বেঁচে থাকতেন, তাহলে তিনিও শেষ দেখাটা দেখে যেতে পারতেন। আজ যেসব গাছ কেটে ফেলা হয়েছে নতুন স্কুল ভবন গড়ে তোলার জন্য, উন্নয়নের প্রয়োজনে পুরাতনকে ছাড়তেই হয়, তবু যেন মন মানে না। গাছগুলো চলে গেল, কিন্তু স্মৃতিগুলো থেকে যাবে আমাদের হৃদয়ের পাতায় পাতায়। হয়তো একদিন নতুন ভবনের এক কোণে বসে কোনো এক শিশু ভাববে, এই মাটিতে এক সময় দাঁড়িয়ে ছিল কতগুলো জীবন্ত ইতিহাস, ছায়া দান করত আমাদের পুরনো দিনের শিকড়েরা। গাছেরা আজ চলে গেছে, কিন্তু তারা রেখে গেছে হাজারো অমলিন স্মৃতি।